আজকে আমরা ইংরেজি গ্রামারের একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করব এবং সেই পার্টটি হলো ইনফিনিটিভস। বর্তমান যুগে মডার্ন টাইমে আমরা প্রচুর পরিমাণে ইনফিনিটিভের ব্যবহার করে থাকি, কিন্তু আমরা জানি না কিভাবে কোন পর্যায়ে কোন ওয়েতে এগুলো ব্যবহার করতে হবে। তো চলো আমরা দেখব আজকের কত সহজভাবে ইনফিনিটিভকে আমরা বাক্যে ব্যবহার করতে পারি। প্রথমে আমরা দেখব, আমি একটা নোটস তৈরি করেছি, দেখো তোমাদের অবশ্যই সুবিধে হবে। দেখো বলা আছে what is infinitives. Infinitives কি? ইনফিনিটিভস হলো এমন একটি ভার্বের প্রকার যেখানে বেস ফর্মের বা ভার্বের ফার্স্ট ফর্মের পূর্বে বা আগে টু বসে। মানে অ্যাকচুয়াল বলা হচ্ছে আমরা যে ভার্ব বলি সেই ভার্বের যে প্রেজেন্ট ফর্ম, বেস ফর্ম বা ফার্স্ট ফর্ম হয় তার আগে বসে এটি। এই যে বলা হয়েছে সেকেন্ডে দেখো, টু প্লাস ভার্ব বসিয়ে INFINITIVE গঠন করা হয়। টু থাকবে, তার সঙ্গে ভার্ব থাকবে এবং ভার্ব অবশ্যই ফার্স্ট ফর্মে হবে, তখন INFINITIVE তৈরি হবে। এবার নিচে বলা হচ্ছে দেখো ইউজ অফ INFINITIVE। INFINITIVE কীভাবে ব্যবহার হয়? ইনফিনিটিভের ব্যবহারটা বলা হয়েছে দেখো পরিষ্কারভাবে বাংলায় একদম সুন্দর করে করেছি। বলা হচ্ছে সাধারণভাবে কর্তা পরিবর্তনে ক্রিয়ার পরিবর্তন হয়। আমরা জানি কর্তার পরিবর্তনের সঙ্গে মানে সাবজেক্টের পরিবর্তনের সঙ্গে ভার্বের পরিবর্তন হয়ে থাকে, কিন্তু ক্রিয়ার আগে টু থাকলে ক্রিয়াটি কর্তার পরিবর্তনে পরিবর্তিত হয় না। যদি ভার্বের আগে টু থাকে সাবজেক্ট পরিবর্তন হলেও কর্তার কোনো পরিবর্তন হয় না। নিচে আমি দিয়ে দেখো কতগুলো উদাহরণ দিয়েছি। I want to go, দেখেছো এখানে টুর পরে গোর ফার্স্ট ফর্ম হয়েছে। He wants to go, এখানেও দেখো টুর পরে গোর ফার্স্ট ফর্ম হয়েছে, সাবজেক্ট কিন্তু হি চেঞ্জ হলো। তারপরে দেখো they want to go, দেখো এখানে সাবজেক্ট চেঞ্জ হলো, কিন্তু এখানে দেখো এই যে গো কথাটা টুর পরে সেই গো কথাটি আছে, সাব একদম ফার্স্ট ফর্মে আছে, তো চেঞ্জ হচ্ছে না। আমরা এটা দেখলাম এবং তোমাদের উপযুক্ত যুক্তি দিয়ে বুঝিয়ে দিলাম যে সত্যিই প্রমাণ হচ্ছে না। এবার আমরা আরও দেখব কিছু। তাই লেখো নিচে দেখো, নিচে লেখা আছে ভার্ব অর্থাৎ ক্রিয়ার আগে টু থাকলে অবশ্যই ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হবে। আমরা একটু আগে জানলাম যে টুর পরে ভার্বের ফার্স্ট ফর্ম হয়। তো আমি কতগুলো লিস্ট তৈরি করেছি, দেখে নাও কীভাবে ফার্স্ট ফর্ম হচ্ছে। এই যে দেখো প্রথমে বলা আছে to do, to go, to eat, to play, to give, to read, to speak, to write, to fly, to swim, to come. দেখেছো যেখানে টু আসবে ভার্বের ফার্স্ট ফর্ম একদম বেস ফর্ম হবে, একদম চোখ বন্ধ করে বেস ফর্ম করবে, ভার্বের অন্য কোনো ফর্ম হবে না। বাক্যে যখন তুমি টু নিয়ে আসবে তখন তোমার এই ধারণা থাকা দরকার যে টু নিয়ে এসছি মানে আমি যে ভার্বটা ইউজ করছি অবশ্যই সেই ভার্বের ফার্স্ট ফর্ম আমরা করব।
এবার আমরা দেখলাম যে এই ধরনের ইনফিনিটিভস আছে এবং আমরা জানলাম এর সম্বন্ধে, কিন্তু আমরা আরও এক ধরনের INFINITIVE সম্পর্কে জানব এবং এটির ব্যবহারও ভিন্নভাবে হয়ে থাকে। মানে আমরা অবাক হয়ে যাব যে কিছুক্ষণ আগেই একটু আগে আলোচনা করলো যে INFINITIVE ইউজ হবে এবং তারপরে ভার্ব থাকবে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, মানে ফার্স্ট ফর্ম থাকবে, কিন্তু এই ইনফিনিটিভটা একটু আলাদা ধরনের INFINITIVE বলা হয়েছে। দেখো বেয়ার INFINITIVE, এই ইনফিনিটিভটার নাম হচ্ছে বেয়ার INFINITIVE. যখন কোনো বাক্য বা সেন্টেন্সের, মানে অ্যাকচুয়াল একই কথা ইংলিশ আর বাংলায় বলা হয়েছে, সেন্টেন্স বা বাক্যের টু উহ্য থাকে, মানে টু তুমি দেখতে পাবে না, হ্যাঁ সেই রকম, মানে আমরা যেরকম ইম্পারেটিভ সেন্টেন্স করেছি না, সাবজেক্ট উহ্য থাকে, ধরো বললাম শাট দি ডোর, তো কাউকে না কাউকে তো বলছি, সেই সাবজেক্টটা কিন্তু উহ্য আছে। তো এই বেয়ার ইনফিনিটিভে টু উহ্য থাকবে, তখন তাকে বেয়ার INFINITIVE বলবে। সহজ কথায় বাক্যে ভার্বের আগে টু উহ্য থাকার প্রক্রিয়াকে বেয়ার INFINITIVE বলে। এই যে দেখো let him go, আমরা কিন্তু এই কথাটা প্রচুর ইউজ করি, let him go, কিন্তু অ্যাকচুয়াল এখানে গোর আগে অবশ্যই টু কথাটা আছে, সেটা আমরা ইউজ করি না, এটা উহ্য আছে, এটা হিডেন অবস্থায় আছে। তারপরে দেখো বলা হয়েছে প্লিজ do the work, অবশ্যই ডুর আগে টু কথাটা আছে, এবং দেখো প্রত্যেকটা দেখো ফার্স্ট ফর্মে হয়েছে, এর ফর্ম চেঞ্জ হয়নি, গো ডু, দেখতে পাচ্ছ? তো এখানে এই টু কথাগুলো উহ্য থাকে, লুকোনো অবস্থায় থাকে। তারপরে আরও একটা বলেছি দেখো, I saw him draw a picture, অবশ্যই এখানে ড্র ভার্বের আগে টু ছিল, কিন্তু আমরা এটা ইউজ করিনি, ইউজ না করেও বাক্য তৈরি করা যায়। আর এই ধরনের ইনফিনিটিভগুলোকে বলা হয় যেগুলো বাক্যে উপস্থিত থাকে না, কিন্তু নিজের মানে আবির্ভাবের সম্ভাবনা মানে এখানে থাকার প্রক্রিয়া তৈরি করে রাখে, তখন সেই ইনফিনিটিভকে আমরা বলবো বিয়ার INFINITIVE. এবার আমরা চলে আসব যে INFINITIVE তো জানলাম, একটা জানলাম বেয়ার INFINITIVE, আর একটা এমনি জেনারেল ইউজ জানলাম, কিন্তু এরপরে আমরা জানবো কিছু INFINITIVE যেগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার হয়, কোথাও সাবজেক্ট রূপে, কোথাও অবজেক্ট রূপে, কোথাও ভার্বের কমপ্লিমেন্ট রূপে। সেই সূত্রগুলো আমরা দেখব যে কিভাবে এটি ইউজ হচ্ছে। এই যে দেখো একের দাগে দেওয়া হয়েছে, এই যে কিছু বলা হয়েছে some important rules to use infinitive, infinitive ব্যবহারের জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে। এই যে দেখো একের দাগে বলা হয়েছে ফাইনাইট ভার্বের সাবজেক্ট রূপে INFINITIVE ব্যবহৃত হয়। তো আমরা জানি ভার্ব দু প্রকারের হয়, ফাইনাইট আর ইনফাইনাইট, মানে সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া। তো এই ফাইনাইট ভার্বের সাবজেক্ট রূপে ব্যবহৃত। এই যে বলছে দেখো to tell a lie is a great sin, এখানে টেল কথাটা হচ্ছে ফাইনাইট ভার্ব, আর টেলের আগে দেখো টু ইউজ হয়েছে, হ্যাঁ, তো এখানে সাবজেক্ট রূপে টু ইউজ করা হয়েছে। তারপরে আবার দেখো to sleep before the flight is a good idea, দেখো বাক্যের শুরুতে টু ইউজ হয়েছে এবং অবশ্যই এটা সাবজেক্ট রূপে হয়েছে। তো বাক্যে এই ধরনের প্রেজেন্টেশনও থাকতে পারে যে বাক্য টু দিয়ে শুরু হতে পারে এবং সেই টুটা, সেই ইনফিনিটিভটা অবশ্যই সাবজেক্ট রূপে ব্যবহৃত হবে। 2 নম্বর বলা হয়েছে দেখো ভার্বের অবজেক্ট রূপে INFINITIVE ব্যবহার হয়, ভার্বের অবজেক্ট রূপে হতে পারে। এই যে বলা হয়েছে দেখো, she likes to hunt, এই যে এখানে লাইক ভার্ব, লাইকের অবজেক্ট টু হান্ট, এই কথাটা অবজেক্ট রূপে এখানে এসছে। কার অবজেক্ট রূপে এসছে? লাইকের অবজেক্ট রূপে এসছে। তারপরে বলা হয়েছে দেখো, Sohel does not fear to die. অবশ্যই এখানে এই যে দেখো টু ডাই কথাটা এই ডাজ ফেয়ারের অবজেক্ট রূপে ব্যবহার করা হয়েছে। এখানে ফেয়ার মূল ভার্ব, তাই ফেয়ারের অবজেক্ট রূপে এখানে ব্যবহার করা হয়েছে। আমরা দেখব যে দুটো যে নিয়ম আমরা করলাম, এই দুটো নিয়মেই আমরা দেখলাম যে সাবজেক্ট রূপে একবার হয়েছে ইনফিনিটিভের ব্যবহার, আবার একবার দেখলাম যে অবজেক্ট রূপে হয়েছে, তবে অবজেক্ট সেন্টেন্সের অবজেক্ট নয়, ভার্বের অবজেক্ট রূপে ব্যবহার করা হচ্ছে। এরপরে আমরা আরও একটা নিয়ম দেখব, 3 নম্বর নিয়ম, 2 নম্বর হয়েছে, এবার 3 নম্বর নিয়মে আমরা দেখব। দেখো কি বলা হয়েছে, প্রিপজিশনের অবজেক্ট রূপে যখন INFINITIVE ব্যবহার হয়, তো প্রিপজিশনের অবজেক্ট রূপে বাক্যে যখন প্রিপজিশন থাকবে এবং সেই প্রিপজিশনের পরে যখন টু থাকবে, তাহলে ওই প্রিপজিশনের অবজেক্ট ধরাবে ওটাকে। যেমন বলা হয়েছে দেখো, the patient is about to die. দেখো এখানে অ্যাবাউট কথাটা কিন্তু প্রিপজিশন, তারপরে টু ডাই কথাটা ইউজ করা হয়েছে। তো এই যে টু ডাই কথাটা, এই টু ডাই কথাটা এখানে অ্যাবাউটের অবজেক্ট হিসেবে মানে ব্যবহার হয়েছে, মানে অ্যাবাউট মানে প্রিপজিশনের অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। তারপরে বলা হয়েছে দেখো, the parliament is about to transact business. তো এখানে এই যে দেখো অ্যাবাউট প্রিপজিশন, তারপরে টু ট্রানজ্যাক্ট বিজনেস, এই কথাটা অবজেক্ট রূপে ব্যবহার হয়েছে। কার অবজেক্ট রূপে? প্রিপজিশনের অবজেক্ট রূপে। তো বাক্যে এইভাবে প্রিপজিশনের পরেও টু ব্যবহার করা যায় এবং সেটা অবশ্যই কার অবজেক্ট হিসেবে ব্যবহার করা যাবে? প্রিপজিশনের অবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে। তারপরে 4 নম্বর নিয়মে আমরা চলে আসবো। দেখো বলছে ভার্বের কমপ্লিমেন্ট রূপে ব্যবহৃত হয়। বাক্যে যে ভার্ব থাকবে না, সেই ভার্বের কমপ্লিমেন্ট রূপেও এটি ব্যবহৃত হবে। দেখো বলছে I can afford to buy it. এই যে অ্যাফোর্ড কথাটা, এই অ্যাফোর্ড কথাটা কমপ্লিমেন্ট হচ্ছে এখানে বাই, কারণ ওর এ বোঝাচ্ছে যে আমি পারি এটা করতে, কিনতে পারি। তো এই টু বাই কথাটা এখানে কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার হয়েছে। কার কমপ্লিমেন্ট? অ্যাফোর্ডের কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার হয়েছে। তারপরে বলছে I ask to go along. এখানে এই টু গো কথাটা আস্কের কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা জানি কমপ্লিমেন্ট কী জিনিস, যখন কাউকে কেউ ডেসক্রাইব করে বা কোনো কিছু বর্ণনা করে তখন তাকে কমপ্লিমেন্ট বলা হয়। দেখো এখানে অ্যাফোর্ড কথাটাকে টু বাই কথাটি এখানে ডেসক্রাইব করছে, আস্ক কথাটাকে টু গো এখানে ডেসক্রাইব করছে, মানে এক প্রকার বর্ণনা করছে। তো এইভাবে আমরা কমপ্লিমেন্টগুলো ইউজ করি, আমরা জানি। এবার এই কয়েকটা নিয়ম ছিল, আর তোমাদের জন্য নিচে কয়েকটি উদাহরণ দেওয়া হলো। দেখো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই উত্তর করে জানাবে যদি পারো। এই যে দেখো একের দাগে দেওয়া হয়েছে to err is human, the underline word is oblique an. এটা এই টু এরর কথাটা জেরান্ড, নাউন, INFINITIVE না প্রনাউন, অবশ্যই এটা জানাবে, যেটা হবে সেই অপশানটা লিখবে এ বি সি ডির মধ্যে দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপরে দেখো এই যে দেখো 2 নম্বরে বলা হয়েছে, এখানে ভুল হয়ে গেছে একটু, এখানে দি হবে না, এটা হি হবে। হ্যাঁ, তো এটা হি হবে। He came to dash the game. এই যে এটা দেখতে পাচ্ছ ড্যাশ পূরণটা মানে ব্ল্যাঙ্কটা, তো বলা হচ্ছে ফিল ইন the blanks, এই ব্ল্যাঙ্কসটা পূরণ করতে বলা হয়েছে। দেখো এখানে অপশানগুলো দেওয়া হয়েছে স, সিন, সির দাগে দেওয়া হয়েছে সিং, ডির দাগে দেওয়া হয়েছে সি। তো কোনটা হবে সেটা সেই অপশানটা জানাবে আমাকে কমেন্ট বক্সে যে স্যার এটা হবে। I have to dash it. হ্যাঁ, তো ফিল ইন the gap, এখানেও বলা হয়েছে যে এই গ্যাপটা পূরণ করো। তো অপশানগুলো দেওয়া হয়েছে দেখো, টুর পরে ডান বসবে না ডুইং বসবে না ডু বসবে না ডির দাগে ডিড বসবে। অবশ্যই যেটা বসবে সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, আর আমি দেখবো যে কমেন্ট বক্সে কে কে করে জানায়। আর এগুলো করবে তোমরা, যেগুলো করালাম, যেই তিনটে উদাহরণ দিলাম। আর পরের ক্লাসে আবার অবশ্যই দেখা হবে। Thank you সবাইকে।